মাতবা সাহেব শোনেন আমার কথা, আমার আছে এক শালা, ওই শালা থায় আবার দুবাই, সেই জায়গা যায় এই শালা ঢুকায়।
ঢুকায় মানে?
ফোনে টাকা ঢুকায়।
ফোনে টাকা ঢুকায় ভালো।
না এত ভালো না মাতবার সাহেব, ওখানে যা আরো টেপে।
হ্যাঁ রে, টেপে মানে কি?
টেপে মানে ফোন টেপে, ফোন ফোন।
তো ভালো কিছু, ফোন টেপা তো ভালো।
না না, ও অত ভালো না, ও দেয় ওর বউর সাথে খেলে।
ওরে আমার কিন্তু এখন রাগ হচ্ছে রে, খেলে মানে কি রে?
সাহেব ফোনে গেম খেলে।
আরে গেম খেলে মানে ভালো, গেম খেলতেই পারে।
না মাতবার সাহেব অত ভালো না, মাঝে মাঝে ওরা আমি করাও দেখেছি।
তো মোলাম রে, করে মানে কি রে?
করে মানে দুইজন মিলে ভিডিও করে, ভিডিও।
শালার এই সব কিছু করে তো ভালো, এ খারাপ কোন জায়গায়? এটা খারাপ কোন পারি তোরা?
না না মাতবা সাহেব, মাঝে মাঝে ওর দেয়ও।
না আমার মাথা তো শেষ করে দিবি তোরা। দেয় মানে কি রে? দেয় মানে কি?
মানে মাতবা সাহেব ফোনে ফোন দেয়, কথা কয়।
মাথাটা নষ্ট করে ফেলবেন তো। এত কিছু দিলেও কি রে? এত কিছু দিলেও কি ডা?
না আমি দিই নাই, আমি দিই নাই।
না না আমিও তো দিই নাই।
আমি তো মোলাম। এই তুই দিস নাই, তুই দিস নাই, তাহলে দিলেওটা কিডা? হ্যাঁ রে, দিলেওটা কিডা?
তুই দিছিস নাহি?
না আমি দিই নাই, তুই দিছিস নাই।
না আমু তো দি নাই। শোন শোন ক, মাতবার মনে হয় ফুল পাগল ইয়া গেছে বুঝছি। এবার আসল কথাটা কে I দি
দেখ ক দেহি তালি।
হ্যাঁ
আমি তো মলাম, আমার পাগল বানা দিলি ফুল পাগল। আমার তো মাথায় কিছু ঢুকতেছে না। হ্যাঁ, আমার তো মাথায় কিছু ঢুকতেছে না। দিলোটা কিডা তালি? হ্যাঁ, দিলোটা কিডা?
মাতবা সাহেব আপনি দেছেন?
হয় মাতবার সাহেব আপনি দিতেছেন।
আপনি দেছেন।
শালা আমি তো মলাম, মাথাটা পুরোটাই পাগল হয়ে গেল।